আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা ভিডিও লইয়া আইছি। আজকে পারমু আমার গ্রিন কালারর গোয়াল গাদ্দা উড়ি, আর আপনারার লগে শেয়ার করমু। তো আজকে দেখি কতটা পারি। আজকে খালি এক জাতর গ্রিন কালারর গোয়াল গাদ্দা উড়ি একটা একটা পারমু। আর ইকসিন দেখতা পাররা, ইকসিন অইলো গিয়া আমার কেরেলা সিম। আর যেকসিন একবারে ছোট ছোট আকি অকসিন, অনেকগুলা উড়ি জরি জরি পড়ছে। আর ইগুন পড়ার দিকে আকি ডেটা লাগাইল রইছিল। তো আমি অখন কিতা করছি, সিন পারি লিছি, কই পারি বিড়ম্বনা অইয়া যাওয়া থাকি সকল গুছিন তোরে পারি লাই। আর ঠান্ডায় দেখতা পাররা নি কিলা কিলা খান কালার ধরছে, নষ্ট অইয়া যার গি, ওলা ঠান্ডায় জরি জরি পড়ের আর ওলা খান অই যার। তো কই অতটা উড়ি ও সবটি পড়ি গেল নে, এর লাগি পারি লাইছি। আর এর থাকি বড় বড় যেকসিন রইছে, সিন আছে, পারমু, ইসিন ভালাও আছে। তো দেখতা পাররা কতটা ছোট উড়ি, ইকসিন বড় অইলে কতটা উড়ি অইল নে। তো পারি লাইছি, কই মিক্স করি এটার সাথে লগে বাজি করা যাইব। ই সবটি উড়ি না পড়লে সকলটি উড়ি পড়লো নে। আর আরো অনেকটা পড়ছে তলে। তো চলউক্কা আমার গোয়াল গাদ্দা উড়ি পারি। আর ভিডিওটা ভালা লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। আর দেখতে থাকউক্কা ভিডিওটা। তো দেখতা পাররা আমার গোয়াল গাদ্দা উড়ি, মাশাআল্লাহ। দেখি আজকে কতটা অয়। তো আমি পারলাম না, তো রাখলাম আর কি, কই দেখতাম একলগে কতটা উড়ি অয় গোয়াল গাদ্দা। আর ই উড়ি খাইতে বলে যে ভালা লাগে, ঘ্রাণ বেশি, রানলে বলে বেশি ঘ্রাণ বাড়ায়। আমার একজন ইউটিউবার আপায় কইছইন, তাইনর কাছ থাকিও আমি ওটা বিচি আনছিলাম, আইনা আমি হাসাইছি। তো তাইন কইছইন ইটা রানলে বলে যে সুন্দর ঘ্রাণ অয়, খাইতেও মজা। এর লাগি কই সবটিন একলগে পারমু, একদিনে পারিয়া রাইন্দা দেখমু। তো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে থাকউক্কা ভিডিওটা, একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর স্কিপ করি করি দেখবা না, চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখার লাগি। তো আমি পাঁচ ছয়টা, চাইর পাঁচটা ওলাখান অইব বিচর লাগি রাখতা পারছি। অনো একটা দেখতা পাররা তো হুকাইরো, আর ইতো ইয়ে হুকাইতে পাক্কা সময় লাগে। আর তো অনেক মেঘও দেরো, আর ও আর একটা দেখতা পাররা রেডি অইরো, আর ও অইলো গিয়া আর একটা, আরো দুইটা কি তিনটা ওলা পাইরা থইছি, সিফাই সিফাই আছে, ও অইলো আর একটা। তো পাতা জো হুকার না, বাকল হুকার না, সময় লাগে বাকল হুকাইতে। তো এটা হইলো গিয়া গ্রিন কালারর গোয়াল গাদ্দা। আপায় কইছইন ইটা কাঁঠাল পাতা উড়ি, নাম থাকতো পারে। তো আমরা দেশো যেনে সবুজ কালারর, পার্পল কালারর যেনে গোয়াল গাদ্দা যে একটা আমরা পারি, ওটার জাতীয়, এটা অইলো গিয়া গ্রিন কালার আর এটা অইলো গিয়া পার্পল কালারর, পার্পলে আর গ্রিনে অয়। তো হউ গোয়াল গাদ্দা খাইতো মজা, আর ওটা রানমু একলগে, রাইন্দা দেখমু কিলা অয়। আশা করি ভালা অইব। দেখতা পাররা নি কিলা সুন্দর জুটা বাইন্দা আইছে। কিন্তু মোটামুটি বেশি বান্ধি লাইছে, তো বিচর লাগি যেন রাখতাম, এটা সম্ভব অইতো নায়, অনেক টাইম একবারে নাই। মায়া লাগে রে, চিন্তা পারলাম, পারিলে গাছ খালি অই যাব। <laughs> যে মায়া লাগে গো, দেখতা পাররা নি, মাশাআল্লাহ। আর যে সেফটা সেফটা অইছে ওটা, অনেক মায়া লাগে। মাশাআল্লাহ। তো আশা করি এক তরকারি অই যাব। ওই দেখতা পাররা নকশা অইয়া ফুটা ফুটার লাখান অই যায়, ঠান্ডায় অনেক জাত বাতাস দিল না নি। আর অনেক বলের না, ঠান্ডার কারণে অনেক বলের কম। পয়লা এক দশ গরমে যে সুন্দর বড় অইছে। আমি উপর থাকি দেখি দেখি পারতাম অইব, লকটিয়া লকটিয়া। আমি পারিলাই, পারিয়া বাদে শেয়ার করমু নে কতটা অইল। আর হচ্ছে বার চাইমু বিচ বাকল গোছন ব্রাউন কালারর অই গেলে বাদে পারিলাইমু বিচর লাগি। অন্য একটা, আর অইল একটা, আর অন্য দুইটা, চাইরটা। তো পারিলাইছি সকল কিছু, খারাপ অইছে না, মোটামুটি এক তরকারি অই যাব আর কি। একটা ফাটা একটা অই গেছে। সেকটা সেকটা একটা। আর তো ঝরছে, অনেকটা ঝরছে, আল্লাহ। দেখছিলা তো আমি শেয়ার করছিলাম কত সুন্দর ফুল আইছে, ফুল আইছে যেমন এমন উড়িও বাড়াইছিল, কিন্তু ঝরছে, অনেক উড়ি অকল ঝরছে। ও ওলাখান বড় বড় উড়ি অকল ঝরছে, ইটা দেখতা পাররা আধা ফুটা, ওলা ফুটো অইয়া অইয়া অনেক উড়ি ঝরছে। ইটা যত উড়ি ঝরছে, যদি ঝরতো না, তে মনে হয় 2 কেজি অই গেল নে। ওলা পরিমাণে ফুল আইছিল। তো যাই হোক, অক্সিন ঠিকঠাক রইছে আর কি। আর বিচিও রাখতা পারছি কয়েকটা নিজর লাগি। তো দেখতা পারলাম আর কি গোয়ালগাদ্দা উড়ি, গ্রিন কালারর গোয়ালগাদ্দা উড়ি, মাশাআল্লাহ।
আর ইসিন তো কেরেলা উরি দেখাইছি। তো শেয়ার করলাম আপনারার লগে আজকে আমার গোয়াল গাদ্দা উরি এক লগে পারিয়া কতটা হইল। আশা করি ভালো লাগছে, একটা লাইক দিবা, শেয়ার করবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।